ডলারের দাম কিন্তু প্রতিনিয়ত কমছে। সর্বনিম্ন দর কত টাকা এবং কেন ডলারের দাম কমছে, এটা নিয়ে আজকে ছোট্ট ভিডিও। আসসালামু আলাইকুম, মাটি ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ডলার আপনারা সবাই জানেন, ডলার হচ্ছে আন্তর্জাতিক একটা মুদ্রা, মানে কারেন্সি, যেটা সব দেশেই প্রচলিত। এই ডলারের দাম কম বেশি হওয়ার কারণে কিন্তু যে কোনো দেশের অর্থনৈতিক উন্নতি অবনতি কিন্তু নির্ভর করে। ঠিক বাংলাদেশেও তাই। বর্তমানে গতকাল পর্যন্ত কিন্তু ডলার রেট 2 টাকা 40 পয়সা পর্যন্ত কমেছে। সর্বনিম্ন দর ছিল 120 টাকা 30 পয়সা এবং সর্বোচ্চ দর ছিল 121 টাকা 20 পয়সা। আসলে এই ডলার রেট কিন্তু কমছে কেন? ডলার রেট কমার পিছনে কিন্তু বেশ কয়েকটা কারণ রয়েছে। তার মধ্যে হচ্ছে প্রবাসীরা কিন্তু বেশি বেশি রেমিটেন্স দেশে পাঠাচ্ছেন, অক্লান্ত পরিশ্রম করে তারা দেশে রেমিটেন্স পাঠাচ্ছেন। সেই সাথে রপ্তানি আয় বৃদ্ধি এবং বিদেশি যে ঋণ আছে সেই ঋণ বেড়ে যাওয়ার কারণেও কিন্তু ডলারের মজুদ বাড়ছে এবং সেই সাথে ডলার রেটটাও কিন্তু কমে যাচ্ছে। এই ডলার রেট কমার কারণে কিন্তু বাংলাদেশে যে অর্থনৈতিক উন্নয়ন, সেই সাথে টাকা যে পে করতে হয়, মানে ইম্পোর্ট করার পর যে ডলারে যে পে করতে হয়, সেটা কিন্তু বাংলাদেশের জন্য অত্যন্ত সুখবর। তবে বিশেষজ্ঞরা বলছেন একটা বিষয় খেয়াল করতে হবে, ডলার এই কমার পিছনে অন্য যেন কারণ না থাকে, প্রবাসীরা যেন সুন্দর মতো আরো রেমিটেন্স পাঠায়। এবং এই ডলার কমার পিছনে কিন্তু আরো উল্লেখযোগ্য কারণ বলছে যে এই ডলার পাচার 2022 সাল থেকে যে ডলারের বেড়েছিল, বৃদ্ধি হয়েছিল, সেখান থেকে কিন্তু বাংলাদেশের অর্থনীতির গতি চেঞ্জ হচ্ছিল। বর্তমান সরকার আসার পরে কিন্তু ডলার পাচার মানে মানি লন্ডারের শেষ সাথে টাকা পাচার বা ডলার পাচার অনেকাংশে বন্ধ হওয়ার কারণে কিন্তু ডলার যেমন রিজার্ভ বাড়ছে, ঠিক তেমনি ডলারের দামটাও কিন্তু কমে যাচ্ছে। যাক, এটা ছিল আজকে ছোট্ট ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে মাটি চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।